যারা খুব কষ্টে আছেন, বিপদে আছেন, হতাশায় আছেন, আমি গুনাহগার আপনাদেরকে বলবো, এই ছোট্ট দুরূদ শরীফের আমল করুন। আমি গুনাহগার যে নিয়মে আপনাদেরকে এই বৃহস্পতিবার দিনে ও জুমার দিনে এই ছোট্ট দুরূদ শরীফের আমল কথা বলে দেবো, সেই নিয়ম যদি আপনারা করতে পারেন, আপনাদের দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা মহান আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন, প্রশান্তিময় জীবন পাবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন, আপনার রিজিকের মধ্যে বরকত দিবেন, সংসারের মধ্যে বরকত হবে। যারা ইনকাম করে প্রত্যেক ইনকাম আল্লাহ তাআলা বরকত দিবেন। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, দুরূদ শরীফের আমল পৃথিবীর শ্রেষ্ঠ আমল। দুরূদ শরীফের আমল কখনো বিফলে যায় না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, দুরূদ শরীফ এমন এক আমল, যে আমল আমরা যদি করতে পারি, নিজ চোখের পলক দেখে আমরা অবাক হয়ে যাব। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরা বৃহস্পতিবার দিনে ও জুমার দিনে কেন আমলটি করব? কারণ বৃহস্পতিবার দিনে আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা থাকে। বৃহস্পতিবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারে গুরুত্ব দিতেন। বৃহস্পতিবারে আমার আপনার আমলনামা আল্লাহ দরবারে পেশ করা হয়, প্রত্যেক মুসলমানের আমলনামা আল্লাহ দরবারে পেশ করা হয় বৃহস্পতিবার দিন। তাই আমরা আমলটি করব। আর জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন পবিত্র জুমার দিন। পবিত্র জুমার দিনে আসর পর থেকে মাগরিবের পূর্বে ওই সময়ে যদি কোনো বান্দা বান্দি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেন, তাকে খালিতে ফিরিয়ে দেয় না। রহমাতুল আলামিন নবীজি বলেছেন। তাই আমরা পবিত্র জুমার দিনে আমলটি করব। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে আজকে আমি খুব সহজেই ছোট্ট দুরূদ শরীফের আমলের নিয়ম বলে দিব। আপনারা খুব সহজে জানতে পারবেন, শিখতে পারবেন, পবিত্র বৃহস্পতি দিন আমলটি করতে পারবেন এবং জুমার দিন আমলটি করতে পারবেন। তার পূর্বে আপনারা কষ্ট করে দুরূদ শরীফের সংক্ষিপ্ত ফজিলত শুনে নিন। দুরূদ শরীফ সম্পর্কে কিতাবের মধ্যে কি রয়েছে, অত্যন্ত দামি আমল দুরূদ শরীফের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পবিত্র জুমার দিনে আমি নবীজির উপরে 100 বার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার 100টি হাজত পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, 100টি হাজতের মধ্যে 30টি হাজত মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পূরণ করবেন। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, আর 70টি হাজত আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে ওই বান্দার জন্য পূরণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো আমরা পবিত্র জুমার দিনে বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়ব ইনশাআল্লাহ। আমার নবীজি বলেন, যে ব্যক্তি আমি নবীজির উপরে মহব্বতের সাথে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার 10টি গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, যে ব্যক্তি আমি নবীজিকে ভালোবেসে নবীজির প্রতি মহব্বত রেখে একবার দুরূদ শরীফ পাঠ করবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার 10 গুণ সম্মান বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, সম্মানিত হবে। আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে মাত্র একবার নবীজির প্রতি ভালোবাসা রেখে, আমার নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10টি রহমত সাথে সাথে নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ আমল এত দামি আমল যে সরাসরি এর পুরস্কার পাওয়া যায়। যে যত বেশি দুরূদ শরীফ পড়বে সে দুনিয়ার মধ্যে তত বেশি সম্মানিত হবে, সবাই তাকে সম্মান করবে, ভালোবাসবে। যে যত বেশি দুরূদ শরীফ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দিবে, অভাব দূর করে দিবে। যে যত বেশি দুরূদ শরীফ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবে, সমস্ত রকম ফেরেশানি দূর করে দিবে। দুরূদ শরীফ আমল অত্যন্ত দামি আমল। প্রিয় মুসলমান ভাই বোনেরা, কিতাবের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 50 বার করে আমি নবীর উপর দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতই ভালোবাসবে, আমার নবীজি তাকে এতই ভালোবাসবে। আমার নবীজি বলেন, হাশর ময়দানে আমি নবীজি ওই দুরূদ পড়নেওয়ালার সাথে মুসাফা করব। সুবহানাল্লাহ। কতবার পড়লে? প্রতিদিন কমপক্ষে 50 বার করে পড়লে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা কি পড়তে পারবো না 50 বার সারাদিনে সারা রাতে? পড়ার চেষ্টা করব। অপর এক বর্ণনায় আছে, রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 10 বার করে, মাত্র 10 বার করে দুরূদ শরীফ পড়বে, আবার নবীজি বলেন, আমি নবীজি হাসর ময়দানে তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। যদি আপনার সুপারিশ পেতে চান নবীজির, তাহলে দুরূদ শরীফ পড়ুন বেশি বেশি পরিমাণে, কমপক্ষে সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার, ফজর নামাজের পর 10 বার এবং মাগরিবের নামাজের পর 10 বার। এই ওজিফাটি যতদিন বাঁচবেন ততদিন করতে হবে। তাহলেই হাসরের ময়দানে রহমাতুল লিল আলামিন নবীজি সুপারিশ করবেন, সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন, আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অপর এক বর্ণনায় আছে, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন 1000 বার দুরূদ শরীফ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতই মহাব্বত করেন, তাকে দুনিয়ায় থাকতে জান্নাত দেখিয়ে দিবেন। নবীজি বলেন, জান্নাত না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না, জান্নাত দেখেই তার মৃত্যু হবে। যে ব্যক্তি আমি নবীজির উপরে 1000 বার দুরূদ শরীফ পড়ে প্রতিদিন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অসংখ্য প্রমাণ আছে, দুরূদ শরীফের আমল করে অসংখ্য মানুষ সুজা জীবন লাভ করেছে, অভাব দূর হয়েছে। দুরূদ শরীফ আমল অত্যন্ত দামি আমল, আমরা সব সময় পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিশেষ করে পবিত্র জুমার দিনে আমরা বেশি বেশি পরিমাণে পড়ব। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, দুরূদ শরীফ তোমরা জুমার দিন আমি নবীজির উপরে বেশি বেশি করে পাঠ করো, কেননা তোমাদের পাঠ করে দুরূদ ফেরেশতারা আমার নিকটে নিয়ে আসে, আমি নবীজি শুনি, আমি নবীজি তোমাদের জন্য দোয়া করি। তো আমরা পবিত্র জুমা দিনে বেশি বেশি পরিমাণ দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ পড়তে বলেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুন। দুরূদ শরীফ এমন এক আমল যে আমল স্বয়ং আল্লাহ তাআলা করেন ফেরেশতাদের সাথে নিয়ে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই অত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ এবং ফেরেশতারা আমার নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করে, আমি নিজে পাঠ করি, সবসময় পাঠ করব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, আমার বান্দা বান্দিরা রে, তোমরাও দুরূদ শরীফ পড়ো এবং সম্মানের সাথে সালাম জানাও, তাজিমের সাথে সালাম জানাও, মহব্বতের সাথে সালাম জানাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তাই আমরা পবিত্র বৃহস্পতিবার দিনে আমরা দুরূদ শরীফ পড়ব, এই ছোট্ট দুরূদ শরীফটি পড়ব ইনশাআল্লাহ। এবং জুমার দিনে আমরা আসরের নামাজের পরে এই ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করব। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন আপনারা কিভাবে পবিত্র বৃহস্পতিবার দিনে এই ছোট্ট দুরূদ শরীফের আমল করবেন। আপনি যখনই এই ছোট্ট দুরূদ শরীফের আমল করবেন, আপনি কি করবেন? উত্তম রূপে অজু করে নেবেন। উত্তম রূপে অজু করে প্রথমত পবিত্র বৃহস্পতিবার দিনে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ আপনি পড়বেন যখন, তখন আপনি খেয়াল করবেন নিষিদ্ধ সময় কিনা। নামাজের নিষিদ্ধ সময় আপনি এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন না, বাকি যে কোনো সময় পড়তে পারবেন, দিন অথবা রাতে। তো বৃহস্পতিবার দিনে আপনি ওই সময় দিয়ে খেয়াল রেখে নামাজ পড়বেন সলাতুল হাজত নামাজ। তো আশা করি বুঝতে পেরেছেন, নিষিদ্ধ সময় নামাজ পড়া যায় না। তো আপনি নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে নিয়ত করে আপনি সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি আপনারা তিনবার পড়বেন প্রতি রাকাতে। এভাবে আপনারা সলাতুল হাজত নামাজ দুই রাকাত আদায় করে নেবেন। ওই নামাজের সেজদায় সেজদার তাসবিহ পড়ার পরে আপনারা দোয়া করবেন। কোরআন হাদিসে বর্ণিত অনেক দোয়া আছে, দোয়াগুলো পড়তে, অথবা আপনি এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ তাআলা শিখানো দোয়া, যে দোয়াটি আমরা সবসময় পড়ে থাকি, নবীজি সবসময় পড়তেন। দোয়াটি হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি সেজদার মধ্যে পড়বেন। সেজদার তাসবিহ পড়ার পরে, সেজদা তাসবিহ কত পড়তে, কমপক্ষে তিনবার পড়তে হয়, আপনি পাঁচ অথবা সাতবার পড়বেন, তারপর দোয়া করবেন। নিজের বাসা দোয়া করতে পারেন। সেজদায় দোয়া করবেন। সেজদা দোয়া কেন করবেন? কারণ সেজদা দোয়া করলে দোয়া কবুল হয়, বলেছেন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেজদায় এভাবে দোয়া করবেন প্রত্যেক সেজদায়। তো নামাজ শেষ করে, নামাজ শেষে আপনারা এই ছোট্ট দুরূদ শরীফটি 100 বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। এই ছোট্ট দুরূদ শরীফটি 100 বার পড়ার পরে আপনারা 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপর দুহাত প্রসারিত করে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন চোখের পানি ছেড়ে দিয়ে। এগুলো বৃহস্পতিবারে এই ছোট্ট দুরূদ শরীফ পড়ার নিয়ম, আমল করার নিয়ম। তো এরপরে জুমার দিন, শুক্রবার দিন কীভাবে এই ছোট্ট দুরূদ শরীফ আমল করবেন? জুমার দিন আপনি আসরের নামাজ আদায় করার পর আমলটি করবেন। আসরের পর আপনি প্রতিদিন যে ওজিফাগুলো আদায় করেন, সেই ওজিফাগুলো আদায় করবেন। মোনাজাতের পূর্বে এই ছোট্ট দুরূদ শরীফটি 100 বার পড়বেন। 80 বার পড়লে ওজিফাটি আদায় হয়ে যাবে, তো আপনি 100 বার পড়বেন। আমরা প্রত্যেক দিন জুমার দিন আসলেই, আমরা প্রতি সপ্তাহে জুমার দিন আসলেই এই আমলটি করে থাকি। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। আবার নবীজি বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন জুমার দিন আসলেই, জুমার দিন আসর নামাজের পরে ওই স্থানে বসে বসে 80 বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বে, তার 80 বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 80 বছরের নেক আমল করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করে দিবেন, যেই ব্যক্তি 80 বার ছোট্ট দুরূদ শরীফ পড়বে জুমার দিন আসর নামাজের পরে। সুবহানাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ দুরূদ। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। আমরা 80 বার নয়, আমরা 100 বার পড়ব। 80 বার তো পড়বো, এর সাথে 20 বার পরে আমরা 100 বার পূর্ণ করব। তারপরে আমরা জুমার দিন সেই গুরুত্বপূর্ণ সময়ে, দোয়া কবুলের সময়ে আমরা দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, চোখের পানি ছেড়ে দিয়ে। দোয়া যখন করব, মনে বড় আশা নিয়ে দোয়া করব, আদর সাথে দোয়া করব। অনেকে দোয়া করার সময় এদিক সেদিক তাকায়, অমনোযোগী ব্যক্তির দোয়া কখনো কবুল হয় না, মনোযোগ সহকারে দোয়া করতে হবে। অনেকে মত করার সময় হাতের মটকা ফুটায়, এটা ভুল, আদব নয়। আদব সাথে মত করবেন, এভাবে হাত প্রসারিত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলুন প্রথমে। তারপর আল্লাহ তাআলা প্রশংসা করার পরে আপনারা আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম বলবেন। তারপর আপনি মত করবেন, কোরআন হাদিস দোয়াগুলো পড়বেন, আপনি নিজের বাসায় দোয়া করবেন, সকল মুসলমানের জন্য দোয়া করবেন, কবরবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র বৃহস্পতিবার দিনে এই ছোট্ট দুরূদ শরীফের আমল করার এবং জুমার দিনে এই ছোট্ট দুরূদ শরীফের আমল করার এবং আমল করে দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার, দোয়া করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামুল হাকিমিন, ইয়া রাব্বাল আলামিন।